আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমার লাইভে অনেক দীর্ঘ হচ্ছে এবং আপনারাও অনেক লোক নতুন নতুন আমার সদস্য আসছেন এবং শিখার জায়গাটাতে আসছেন। তো যারা পুরনো আছেন তারা তো আছেনই, যারা নতুন অনেকের রিকোয়েস্ট থাকে। আর সামনের দিকে আর অনুরোধেরগুলো করবো না, আপনাদেরকে যা শেখানোর প্রত্যেকটা যা যা শিখাচ্ছি তা থেকে আপনারা নিজেরাই শিখে নিতে পারেন, দেখে নিতে পারেন। তো অনেকে নতুন আসছেন বিধায় আমি একটু আবারও দিচ্ছি, সামনের দিক থেকে আস্তে আস্তে এই যে অনুরোধের স্টকগুলো আমি বাদ দিয়ে দেবো এবং এই অনুরোধের স্টকগুলো আপনারা অনুরোধ করেন, তার মধ্যে কিছু কিছু লোকে একটু নেগেটিভ আসে কথাবার্তা। তো আমি নেক্সট যখন করব তখন আমার পছন্দনীয় শেয়ারগুলো নিয়েই আলোচনা করব। তো এবার আসেন মুন্নু সিরামিক, এটা দ্বিতীয় পার্ট, প্রথমটা অলরেডি করা হয়ে গেছে, একটার পর একটা আপলোড দেব। মুন্নু সিরামিক, মুন্নু সিরামিকটা ডাউন ট্রেন্ড ভাই। এই আমি আগেও একবার বলেছিলাম মুন্নু সিরামিকটা খুব জটলা মার্কা শেয়ার, এগুলো আমার মানে আমি নিজে ব্যক্তিগতভাবে এটার মুভমেন্টটা খুবই বাজে অবস্থা, এটা আমার পূর্ব অভিজ্ঞতা। বাট তারপরে আপনাদের শেয়ার যেহেতু আপনারাও এন্ট্রি দিয়েছেন, দেখেন এই যে উপরে শ্যাডো এখানে সেল দিচ্ছে, ধরে অল্প গ্যাপে উঠে শেয়ারটা সেল দিচ্ছে, ঠিক আছে। তো এখন এটার মুভমেন্টের এখনো ডাউন ট্রেন্ড আছে, ডাউন ট্রেন্ড হলেও সাপোর্টের কাছে একটা সাপোর্ট জোনে আছে, ঠিক আছে। এখান থেকে নামার সম্ভাবনা খুবই কম। এবং ক্যান্ডেলটা আজকে যেটা করছে, এদিকে হিস্টোগ্রামের বার এখনো পর্যন্ত গ্রিন মানে হালকা হয়নি। ক্যান্ডেল ভালো, দুইটা ক্যান্ডেলই ভালো। যদি উপরে যায় অবশ্যই তাকে এই এই জায়গাটা পার করতে হবে। এই যে দেখেন একশো টাকার উপরে না যাওয়া পর্যন্ত তার ক্লিয়ার আসবে না। এবং কেন যাচ্ছে না, এই দেখেন এইদিকে সাপ্লাই জোনটা কেন যাচ্ছে না, এই সাপ্লাই জোন প্রচুর, একশো পাঁচ সাত টাকা না পার হওয়া পর্যন্ত যাবে না। আচ্ছা সিপার্ল, সিপার্লটা ডোজি ক্যান্ডেল, এটা ভালো, এটা ভালো। এখন উপরে প্রচুর সাপ্লাই, এদিকে সাপ্লাই, এদিকে সাপ্লাই, এবং আপনারা জানেন যে এটা অনেক বড় গেম করে আসার পরে এখন আবারও আরেকটা গ্রুপের ইনভলভমেন্ট এখান থেকে হয়েছিল চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ টাকার ঘরে। তো তাকে অবশ্যই যদি ভালো কিছু করতে হয় তাকে ষাট টাকার উপরে অন্তত পাঁচ সাত দশ দিন যদি স্টে থাকতে পারে তাহলে উপর দিকে এইদিকে অন্তত নব্বই টাকার দিকে যাবে। তো ষাট টাকার উপরে গিয়ে ক্লোজ এবং তার পজিশন ধরে রাখতে হবে। দুইবার এখানে হিট করে চলে আসছে, দুইবার দেখেন দুইবার হিট করে চলে আসছে, তার মানে উপরে উঠলেই সেল আসে, কেননা উপরে একটু উঠলেই সেল আসে, ঠিক আছে। তো এটা যদি একান্ত যদি সে যেতে হয় অবশ্যই ষাটের উপরে ক্লোজ আসতে হবে, ষাটের উপরে ক্লোজ আসতে পারলে তারপরে গিয়ে, তবে কিছুটা ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, এখন আবারও সেই জায়গায় হিট করে হয়তো চলেও আসতে পারে, উপরেও যেতে পারে। বি কেয়ারফুল, আপনারাই আপনাদের সিদ্ধান্ত নেবেন। ষাটের উপরে গেলে যদি স্টে থাকতে পারে তখন হয়তো আবার নতুন করে চিন্তা করতে পারে, তবে এই আপাতত ষাটের ঘরটাই ধরে রাখেন, এর মধ্যে আর কোনো বাধা বিপত্তি নাই। এদিকেও তিপ্পান্নর দিকে আছে, ছাপ্পান্নর দিকে আছে, বাট এটা দুর্বল, এটাই স্ট্রং। সিপার্লের পরে আসেন অ্যান্টিউব।
N T L tubes candle ভালো এদিকে, এদিকে এখনো ডাউন ট্রেন্ড, ঠিক আছে। ওর মিনিমাম এই জায়গাটা পার করতে হবে, মানে আশি তো আছে, তো এটা অন্তত আরো মানে নব্বই টব্বই না পার করা পর্যন্ত এদিকে সব সাপ্লাই জোন, ঠিক আছে। এ পুরাটাই সাপ্লাই জোন। এখন এখান থেকে কে কতটুক কোন হিসাবে আপনারা করবেন, কি করবেন, কেনা বেচা করবেন সেটা আপনাদের উপরে। বাট এইসব জটলা মার্কা শেয়ার অ্যাকচুয়ালি আমি কখনো অ্যালাউ, মানে আমার ব্যক্তিগতভাবে আমি বলি এগুলো, ঠিক আছে। আপনারা অবশ্যই মার্কেটের পার্ট হতে পারে অনেক কিছু, বাট পজিশন আমার কাছে বেশি একটা ভালো মনে হয় না। আপনারটা এর ভিতরটা পার করার পরে অন্তত একশো নব্বই টাকার পার করার পরে নতুন কিছু চিন্তা করা যাবে, এর আগে করা যাবে না, এটা আমার থিওরিতে, ঠিক আছে। দেখছেন এদিকে প্রচুর সাপ্লাই, মানে জলে কুমির ডাঙায় বাঘ, এরকম অবস্থা। এটা পার না করা পর্যন্ত, এটা পার করলে ভাই খেলা আছে, এটা পার করলে অনেক খেলা আছে, উপরে অনেক খেলা আছে। যতক্ষণ পর্যন্ত এগুলো না পার করবে, এই নব্বই টাকা পঁচানব্বই টাকা না পার করবে, তখন ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে পেন দিতেই থাকবে, ঠিক আছে। এটা আমার এর জাতীয় অনেক মুন্নু সিরামিক বলেন, এই যে অ্যান্টিউব বলেন, এগুলো সম্পর্কে অভিজ্ঞতা আছে। তারপরে Bangladesh shipping corporation, B S C P L, fundamental share, একদম ফান্ডামেন্টাল শেয়ার। এই যে হিস্টোগ্রামের বার হালকা হচ্ছে এবং উঠার চেষ্টা করছে, এই যে এই সাপ্লাই জোনের কারণে উঠে আর সাপ্লাই আসে, তো এটা যদি পার করে, এটা পার করলে তারপরে গিয়ে হয়তো বা বড় ধরনের র্যালিতে আসবে। যতক্ষণ পর্যন্ত আপনি এনশিওর হবেন এটা একশো ষাট টাকা পার করতে পারলে, আপাতত একশো ষাট টাকার হিসাবটা ধরে রাখেন, এটা পার করতে পারলে তার গন্তব্য দূরে আছে, এগুলো কোনো ফ্যাক্টর হবে না তখন, ঠিক আছে। এটা একশো ষাট টাকা পার না করা পর্যন্ত আপনি মাথায় রাখবেন, একশো ষাট টাকা না পার করা পর্যন্ত গন্তব্য পৌঁছাতে পারবে না, দুইশোর দিকে আছে। তারপরে Lafarge Holcim, L H sorry L H B, ভালো ক্যান্ডেল, ইউটার্ন আসবে। ইউটার্ন আসলে কি হবে, এদিকেও সাপ্লাই করে ফেলছে, সাপোর্ট নেওয়ার চেষ্টা করছিল, সেটা সাপ্লাই হয়ে গেছে, রিটেস্ট। তো এখন ওইটা সমস্যা নাই, মনে হয় পার করবে। এইদিকে চিন্তা ভাবনা করবেন, এই চৌষট্টি পঁয়ষট্টি, ঠিক আছে। এটা ছাপ্পান্ন পার করতে পারলে চৌষট্টি পঁয়ষট্টির দিকে যাবে। তারপর Simtex, S I M T, এই যে down trend, down trend, down trend, ঠিক আছে। এই ডাউন ট্রেন্ড কেটে উঠুক, এদিকে হালকা হোক হিস্টোগ্রামের বার, তখন এটা নিয়ে বেশ আলোচনা হবে। তবে সে একটা সাপ্লাই জোন পার করে এখানে মোটামুটি ধরে রাখার চেষ্টা করতেছে, ধরে রাখতে পারলে উপরের দিকে এইদিকে একুশ বাইশ টাকা পর্যন্ত আছে, এরপরও পার করলে পরে। Peninsula, পেনিনসুলার কথা আলোচনা একদম ইয়েতে লাইভে সুন্দরভাবে করছি একদম। এগুলো এইসব প্রাইস কোনো প্রাইসই না। এই যে এখানে তেরো টাকা দশ পয়সায় তার স্ট্রং, আপনি যদি নিচেও ধরেন বারো নব্বইতে তার স্ট্রং সাপোর্ট, এবং উপরের দিকে আছে ষোলো টাকা। আমি মুখস্থ তো এটা তো আলোচনা করছি যার কারণে মুখস্থ। ষোলো টাকা, ষোলো টাকা পার করতে পারলে বিশ টাকার দিকে, বিশ বাইশ টাকা দিয়ে চলে যাবে। তবে ষোলো টাকা একটা ভালো সাপ্লাই আছে। এই যে এই জায়গাটা ষোলো থেকে সতেরো টাকা, ষোলো সতেরো পার করলে এইদিকে যাবে, এই যে বাইশ চব্বিশ টাকার দিকে চলে যাবে, ঠিক আছে। তারপর আসেন S S steel, S S steel, S S স্টিলটা দেখেন, এইটার পার করতে হবে। আছে কোথায় গেছে এটা, দুইটা ডাবল হ্যামার, একটা গ্রিন একটা সবুজ। গ্রিন সবুজ এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, এটার বিশ্লেষণ আমি দিয়েছি। তো এইখানে ডাবল হ্যামার করছে, একটু ওয়েট করেন, এটাতে ধৈর্য রাখেন, উঠবে। এস এস স্টিলটা এই যে এখানে ছয় আশি, ছয় আশি পার করতে পারলে এদিকে আরো আছে আট সাড়ে আট টাকার দিকে যাবে। আচ্ছা, তারপর আসেন জেনেক্সিল, জিইএনই জেনেক্সিল। অনেক স্টক আপনাদেরকে একবার আলোচনা করে দিলে পরের বার আবারও চান, এটা খুব বাজে। একটা দেখছি যেটা সাপোর্ট এবং সাপ্লাইয়ের ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণ একই অ্যানালাইসিস থাকবে, ঠিক আছে, এগুলো খেয়াল রাখবেন। জেনেক্সিলটা এটাও ভালো ক্যান্ডেল করছে, কিন্তু এই দিকের চিত্রটা আসে না এখনো, ঠিক আছে। সাপোর্ট আছে এই জায়গায় ধরেন পঁচিশ টাকা তিরিশ পয়সা সাপোর্ট আছে, পঁচিশ নব্বইতে আছে। এখন এটার উপরের দিকের এই যে আগের যা আগের জায়গাটা ক্রস করতে হবে, অন্তত উনত্রিশ নব্বই ক্রস না করতে পারলে এ উপরে যাবে না। তবে উপরে সাপ্লাই আছে, এই যে এই যে উনত্রিশ তিরিশ চল্লিশ নব্বই এদিকে সাপ্লাই আছে, সাপ্লাই পার করতে হবে, তারপরেরটা পরের চিন্তা, আপাতত এই পর্যন্ত। Desh garments, D S H garments, down trend down trend down trend support create করে বসে আছে না, ডাউন ট্রেন্ড কাটা পর্যন্ত, এবং একটা ওই যে যেই ক্যান্ডেলগুলোর কথা বলছি সেগুলো না আসা পর্যন্ত এদিকে কোনো কিছুই বলা যাচ্ছে না। এবং যদি আপ ট্রেন্ড আসে তাহলে কোথায় যেতে পারে সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখা দিই। এই যে একশো ষাট টাকার ঘর দিকে, একশো পঞ্চান্ন ছাপ্পান্নর দিকে যাবে। কেবিবি, খান ব্রাদার্স অনেকবার আলোচনা করছি। কেবিপি, কেবিপি হিস্টোগ্রামের বার ডাউন, এদিকের প্যাটার্নগুলো আপে তো আপের প্যাটার্নগুলো অবশ্যই বিপজ্জনক, এটা জানেন আপনারা। সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে, কারণ উপরেও সাপ্লাই আছে, ঠিক আছে। যদি ছেড়ে দেয় বা নিচে আসে তাহলে এই লেভেলটাতে একটা সাপোর্ট আছে, সেটা হচ্ছে একশো উনচল্লিশ চল্লিশের দিকে, ঠিক আছে, আটত্রিশের দিকে, একশো আটত্রিশের দিকে সাপোর্ট আছে। এখানে চেষ্টা করতেছে বা ফিডিং করতেছে, দুইটাই হইতে পারে, দুইটাই হইতে পারে, ঠিক আছে। এদিকে প্রচুর সাপ্লাই, এই একশো একশো চুয়ান্ন পঞ্চান্ন, অথচ এই দেখেন এইদিকেও একশো চুয়ান্ন পঞ্চান্ন হিট করে আটান্ন পর্যন্ত হিট করে আর উঠতে পারতেছে না। তো সুতরাং এটা ডিসিশন আপনি নেবেন কি করবেন না করবেন।
আমার শুধু আলোচনা করার বিষয়। মনসপুল হিস্টোগ্রামের বার হালকা হয়েছে, ক্যান্ডেলটা ওই যে উপরে গেলে সেল আসে, জানেন এটা কেন আসে? এই যে একশো বিশ বাইশ টাকা, এবার হয়তো বা একশো বিশ বাইশ, এর আগের বার একশো সতেরো টাকা গিয়ে ঘুরে আসছিল, এবার হয়তো একশো বিশ বাইশ টাকা দিয়ে যেতে পারে। এরপরে ম্যাক্সন, ম্যাক্সন, ম্যাক্সনের ক্যান্ডেলটা বেশি, এটা ঠিক ছিল কিন্তু আজকের ক্যান্ডেলটা বেশি না, উপরে সাপ্লাই আসতেছে, এই যে সাপ্লাই আসতেছে, ঠিক আছে। এই সাপ্লাইটা পার করলে কি হবে সেটা একটু দেখা দেখি। অলমোস্ট কাছাকাছি চেষ্টা করতেছে সাপ্লাইটা। ও সাপ্লাই তো পার করে আসছে, ওয়েট করেন, ওয়েট করেন ভাই, এটা মোটামুটি যাবে, আর একটু যাবে, আট টাকা তিরিশ চল্লিশ পয়সার দিকে যাবে। আহ, হ্যাঁ আট টাকা তিরিশ চল্লিশ পয়সা পর্যন্ত আপাতত, এরপরে যেটা যাবে বা হবে সেটা পরেরটা পরে, ঠিক আছে। এরপরে আছে ডিএসএসএল, ডিএসএসএল সাপোর্টে আছে, এই দেখছেন, এখানে বলছি যে এর নিচে নামবে না, হিস্টোগ্রামের বার রেড, যদি উপরে যায় এগারো আশি নব্বই বা বারোটা এগারো আশি নব্বই, কয়েক দুইবার তিনবার হিট করছে, ঠিক আছে। এর সামনে যদি টেক্সটাইলের জোয়ার আসে, এটা এই, এই জায়গাটা ক্রস করে বারো পঞ্চাশ পর্যন্ত আছে, মুখস্থই এটা বলে দিলাম, এটা জানি আমি, এটা অনেকবার আলোচনা আসছে। এরপরে argon denim, argon denim position ভালো, এদিকেও একটা প্যাটার্ন নিয়েছে, এইগুলা পার করতে হবে, যে আগের জায়গাটা পার করতে পারলে পরের চিন্তা আসে। তেইশ চব্বিশ টাকার দিকে আমি আগেও দেখেছি, এটা আরো একবার আলোচনা আসছিল, আহ, সেই দিক-, দিকটাই আছে। এই যে দেখছেন, এই যে বিশ টাকা, বিশ টাকার দিকে প্রচুর সাপ্লাই আছে, বিশ টাকা, এই বিশ টিশ পার করতে পারলে তারপরে অন্য চিন্তা হবে। তো সবাই ভালো থাকেন, আ-, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।